শিলচরে ফের চুরির ঘটনা, সাংবাদিকদের বাড়িতে দুঃসাহসিক লুট, পুলিশি টহল নিয়ে উঠছে প্রশ্ন। শিলচর শহরে ফের চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার ভোরে শিলচর কলেজ রোড এলাকায় আজাদ হিন্দ রোডে এক সাংবাদিক বাড়িতে সংঘটিত হয়েছে এক ভয়াবহ চুরির ঘটনা। সাংবাদিক আশিস দাসের বাড়িতে হানা দিয়ে চোরের দল নগদ অর্থ সহ প্রায় দশ ভরি সোনার অলংকার লুট করে নিয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, সকালে ঘুম থেকে উঠে তারা দেখতে পান বাড়ির দরজা খোলা, জানালার গ্রিল খুলে নিচে রাখা। ঘরের ভিতরে ঢুকে দেখা যায় আলমারি সম্পূর্ণ তছনছ হয়েছে। আলমারিতে রাখা নগদ টাকা ও সোনার অলংকার চুরি যাওয়ায় পরিবারের সদস্যরা হতভম্ব হয়ে পড়েন। ঘটনার খবর ছড়িয়ে পড়তে আশপাশের লোকজন দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। সঙ্গে সঙ্গে শিলচর ন্যাশনাল হাইওয়ে আউটপোস্টে খবর দেওয়া হয়। খবর পেয়ে আউটপোস্টের ইনচার্জ দলবল সহ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। গোয়েন্দা কুকুর ব্যবহার করে এলাকার বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে। এদিকে স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় পুলিশি টহল আরো জোরদার করতে হবে। পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও কিভাবে এমন চুরির ঘটনা ঘটছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যেই প্রশ্ন উঠছে। তারা অবিলম্বে চোরের দলকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আমি ফার্স্ট যখন দাদা গেছে বাথরুম, আমি ভাবছি মনে গেছে, গঙ্গি গেছে, গঙ্গির আওয়াজটা বুঝছি। আর তো সকাল আওয়াজটা, কিন্তু আওয়াজটাই পাইছি পর।
সকালবেলা উঠিয়া দেখি হঠাৎ করিয়া যে দরজা উরজা খোলা, গোদরেজ খোলা, আর আমার তো সোনা গয়না সব জিনিস একবারে লইয়া গেছে গিয়ে, একবারে আমার পুরা নিঃস্ব করে লইছে একেবারে। আর টাকা পয়সাও আছিল একেবারে সব।
টাকা কত আসলো?
টাকা প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো।
আর সোনা কত?
সোনা ধরেন চার পাঁচ ভরি আছিল।
মানে আপনার সকালে ঘুম থেকে উঠে কিছু বুঝতে পারবেন?
না, সকালবেলা উঠে দেখি দরজা খোলা, গোদরেজও খোলা, তোমার সব জিনিস এলোমেলো। তারপরে তো মানে দেখি গিয়া বাইরে সব খুলিয়া মানে সব জিনিস এমনি রাখিয়া গেছে গিয়া, আর সোনার গয়না সব টাকা পয়সা সব লইয়া গেছে গিয়া আর কি।
এই জায়গাটার নাম কি?
এখানে হলো ওয়েস্ট আজাদিন রোড।
এই বাসাটা কার বাসা?
হম, এটা আমার নিজের বাসা।
আপনার বাসা। আপনার নামটা কি?
হ্যাঁ, আমার বাসা। দেবযানী দাস,
আর ইয়ো আপনার হাজবেন্ডের নাম?
আশিস দাস।
তার বাসা চুরি হয়েছে।
হ্যাঁ, তান বাসা।
তখন প্রশাসনের কাছে আপনারা কিটা দাবি জানান?
না জানাই যে যাতে এটা এরকম যে হইছে যে যা মানে এটারে দৌড়া হোক, মানে তারে শাস্তি দেওয়া হোক আর কি, এটা এটা আমরা চাই আর কি, সে করছে এরকম।
গতকাল আমাদের সিনিয়র জার্নালিস্ট আশিস দাসের ঘরে চুরি হয়। আমরা সবাই পাড়ার যারা আমরা আছি আমরা এসেছি, এসে দেখেছি যে জানলা ভাঙা, গোদরেজ ভাঙা, জিনিসপত্র পিছনে নিয়ে চোরগুলো যে যে জিনিস নেওয়ার ওরা নিয়ে গেছে, বাকিগুলো রেখে গেছে।
মানে সোনা দানা টাকা পয়সা নিয়েছে।
সোনা দানা, সোনা যা খবর পেলাম যে দশ থেকে বারো ভরি সোনা, টাকা প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা ঘর থেকে নিয়ে গেছে।
এই ধরনের চুরির ঘটনা শুধু আহ, প্রথমবার না, আমাদের অঞ্চলে বা আমাদের এরিয়াতে বা আমাদের গলিতেই বলুন না কেন, আজকে থেকে আহ, তিন চার মাস আগেও আমরা চোর ধরেছি, থানাতে দিয়েছি। অনেকবার আমরা প্রায় সাত থেকে আটবার আমরা চোর ধরেছি, চোর পাড়া থেকে চোর ধরে আমরা নিয়ে থানাতে দিয়েছি। কিন্তু দেখা যায় যে দুই থেকে তিন দিনের মাথায় চোরগুলো ছুটে যায় এবং আমাদের আহ, বিভিন্ন যে গলির মাথাগুলো আছে, গলির চিপা চাপা এরিয়াতে ওরা ড্রাগস ড্রাগস নেয় বা আহ, মদ পান করে বা গাঞ্জা টানে, এই ধরনের নেশা জাতীয় দ্রব্য ওরা প্রায় সময় ওরা সেবন করে থাকে। কেউ যদি কিছু বলে তো তেড়ে আসে, মারতে আসে বা গালিগালাজ করে। তো প্রশাসনের কাছে আবেদন থাকবে যে এই যে জায়গা জায়গায় যে আহ, কম বয়সী ছেলেদের আহ, মদ সেবন করা বা যে কোনো আহ, নেশাগ্রস্ত হয়ে যে ওদের আড্ডাটা, সেটা দিকে কিন্তু লক্ষ্য রেখে প্রশাসনের কাজ করা উচিত। আর আমাদের আহ, যারা শুধু এই অঞ্চল বলবো না, বিভিন্ন শিলচরের বিভিন্ন অঞ্চলে কিন্তু এভাবে আহ, ছেলেরা, আমাদের গলির ছেলেরা বলুন বা পাড়ার ছেলেরা বলুন, ওরা কিন্তু এগিয়ে আসতে হবে। এরকম যারা অসামাজিক কার্যকলাপ চলে থাকে গলির আহ, চিপা চাপাতে, সেদিকে আমরা লক্ষ্য রেখে কিন্তু কিছু কাজ করা উচিত। আমরা যুবক যারা আসি আছি একটু ওদের যাতে আহ, ওদের বিরুদ্ধে যাতে ওরা কিছু করতে পারে। আর আব- আহ, প্রশাসনের কাছে আবেদন থাকবে যে এই যে দুদিন বা তিন দিনের মাথায় যে চোরগুলোকে ছেড়ে দেওয়া হয়, সঠিক তদন্ত এবং প্রশাসনিক যেরকম সম্ভব ওদের কিন্তু শায়েস্তা করতে হবে।
তুমি গেটের সামনে কেন? মা সরো।
জিমি।
ঠিক আছে।